সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছি এবং পিছনে আমরা গর্জন প্লাই ইউজ করছি এবং যেখানে কাঠের ইউজ করছি আমরা হচ্ছে মেহগনি কাঠ ইউজ করছি।
বিছানা কি দিবেন ভাই?
এক ইঞ্চি মেহগনি কাঠের এবং গুড়াটা থাকবে হচ্ছে দুই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি মেহগনি কাঠ। স্মার্ট সময় একটা স্মার্ট ভ্যানিটি পেয়ে যাবে, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, ডিজাইন বা নাম লিখে নিতে পারবে। গ্লাসটা হচ্ছে সলিড বোর্ডের উপর করা, যার কারণে ভাঙার কোনো ভয় নেই।
সলিড বোর্ডের উপর কারখানা টু আপনার বাড়ি পর্যন্ত কিন্তু এই সম্পূর্ণ বেডরুম সেটটা আপনি নিতে পারবেন।
আপনি বাসায় প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরো একটা ভিডিওতে, সবাইকে জানাই স্বাগতম শিকদার ফার্নিচার থেকে, শিকদার ফার্নিচারের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ শিকদার ফার্নিচারে আপলোড হবে, আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা এখনো আমাদের এই চ্যানেলে বা পেজে নতুন, অবশ্যই পেজটা ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আজকে কিন্তু দুই হাজার পঁচিশ সালের আনকমন একটা ডিজাইনের বেডরুম সেট নিয়ে আসলাম আপনাদের জন্য। আর অবশ্যই শিকদার ফার্নিচার থেকে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন, পাশাপাশি কিন্তু কাস্টমাইজেশনের সুবিধা পাবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এমনকি হোম ডেলিভারিটা একেবারে ফ্রি পাচ্ছেন। তো মানদি ভাই, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি ম্যাটেরিয়াল ইউজ করছেন?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করছি এবং পিছনে আমরা গর্জন প্লাই ইউজ করছি এবং যেখানে কাঠের ইউজ করছি আমরা হচ্ছে মেহগনি কাঠ ইউজ করছি এবং অন্য অন্য ম্যাটেরিয়ালগুলো যে আমরা উন্নত মানের ম্যাটেরিয়াল ইউজ করছি।
আচ্ছা আচ্ছা ভিউয়ার, সম্পূর্ণ এই বেডরুম সেটটাতে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টিও থাকতেছে। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি তো দিচ্ছেন,
অবশ্যই অরিজিনাল এমডিএফ কখনোই গুণ পোকা ধরে না, ঠিক আছে?
ঘুণ পোকা ধরবে না।
একশো বছরও গুণ পোকা ধরে না, তা জাস্ট বলার জন্য বলা হচ্ছে বিশ বছর গুণ পোকার গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনাদের কি অর্ডার সিস্টেমটা কি থাকবে ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, এই বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকতেছে ভাই?
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটি ফুল বক্স খাট এবং একটা সাইড বক্স, একটি আকর্ষণীয় ভ্যানিটি এবং বিশাল একটা আলমারি থাকবে এবং বিশাল একটি ওয়ার্ডরোব থাকবে।
ফুল বক্সের একটা খাট, একটা সাইড বক্স, বিশাল একটা ভ্যানিটি, বিশাল একটা আলমিরা থাকবে। দেখেন ভিউয়ার্স, ফ্যামিলি সাইজের।
জি, ফ্যামিলি সাইজের এবং
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটার বিছানা কি দিবেন ভাই?
এক ইঞ্চি মেহগনি কাঠের এবং গুড়াটা থাকবে হচ্ছে দুই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি মেহগনি কাঠ।
আচ্ছা, এটাতে যে হচ্ছে আমরা গদিগুলো দেখতেছি, গদিগুলো কি দিয়ে ব্যবহার করছেন?
এটা হচ্ছে Swiss velvet velvet Swiss velvet চাইলে হ্যাঁ সলিড ফোমের, চাইলে চাইলে এটা আর্টিফিশিয়াল লেদার বা হচ্ছে কালার চেঞ্জ কাস্টমাইজ করতে পারবে।
Sweet velvet, Solid ফোমের। আচ্ছা,
হ্যাঁ অবশ্যই কাস্টমাইজ করতে পারবে।
কাস্টমাইজ করতে পারবে। আচ্ছা, এই যে চকচক করতেছে এটা কি গ্লাস ভাই?
এটা এসএস শিট, এটা ভাঙা বা মরিচে আসার কোনো সম্ভাবনা নেই, কখনোই আসবে না।
কখনোই মরিচা আসবে না এটাতে।
এটা অরিজিনাল এসএস, যার কারণ হচ্ছে কখনোই রং উঠবে না বা মরিচে আসবে না, কখনোই না।
আচ্ছা ভিউয়ার্স, হেড সাইডটা দেখেন কত সুন্দর, লেগ সাইডটা কিন্তু same to same design, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
Head side leg side same design থাকবে, same design থাকবে এবং এখানে কিন্তু সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য টুকরা টুকরা গদির মাঝেও এসএস শিটের কাজ করা, সুন্দরভাবে স্মুথ ফিনিশিং যাকে বলে, একদম খুবই সুন্দরভাবে করা কাজগুলো।
খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, একেবারে স্মুথ একটা ফিনিশিং থাকতেছে, কতটা রাজকীয় ভাব।
জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে স্মুথ ফিনিশিং দেওয়া এবং পাশাপাশি পেয়ে যাবেন একটা সাইড বক্স, যে আপনি হচ্ছে আপনার ফোনগুলো সুন্দরভাবে ঘুমানোর সময় এখানে লক করে রাখতে পারবেন, ঠিক আছে?
একটা সাইড বক্স দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এটাতে গদি করা থাকবে,
এটা গদি করা থাকবে এবং একটা একটা ডোর লক করা অবস্থা থাকবে।
একটা ডয়ার লক থাকবে, পাশাপাশি কিন্তু ভিউয়ার্স
জি, পাশাপাশি একটা স্মার্ট সময় একটা স্মার্ট ভ্যানিটি পেয়ে যাবেন এবং এবং বিশাল একটা সাইজ কিন্তু পেয়ে যাবেন, বিশাল একটা সাইজ।
স্মার্ট একটা ভ্যানিটি, বিশাল সাইজ থাকবে এটাতে।
এটা একের ভিতরে অনেক বলতে পারেন। এটা হচ্ছে এখানে হচ্ছে আপনি পারফিউমের বোতলগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন অথবা আপনি শোপিস গুলো সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি, আর এটা কিন্তু স্মার্ট কেন বললাম, এখানে কিন্তু আপনি সব টাচ টাচের মাধ্যমে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। যে যেরকম আমরা স্মার্টফোন যেরকম টাচের মাধ্যমে কন্ট্রোল করি, এটা কিন্তু ঠিক টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এই জন্য বল, হ্যাঁ, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, ডিজাইন বা নাম লিখে নিতে পারবে, ঠিক আছে।
চাইলে এরকম লাইটিং আর নাম লিখে নিতে পারবে। আচ্ছা,
সেক্ষেত্রে এখানে পেয়ে যাবেন যাদের বেশি আলোর প্রয়োজন, এখানে পেয়ে যাবেন স্পটলাইট, তিনটা তিনটে স্পটলাইট, এটা যারা যে হ্যাঁ উপরে কানিসটায় পেয়ে যাবেন তিনটে স্পটলাইট।
তিনটা স্পট লাইট থাকবে। আচ্ছা, উপরে কানিসটায়। ওকে,
এখানে পেয়ে যাবেন একটা পাল্লা, ঠিক আছে, বিশাল একটা স্পেস, উপরের দিকে নিচে কোন চেন কবজা ইউজ করা আছে এবং উপরে নিচে ম্যাগনেট আছে, ছোট্ট পাল্লা, হ্যাঁ সেম পাল্লায় পাশ থাকবে এবং একটা ডয়ার পেয়ে যাচ্ছে।
আচ্ছা, একটা পাল্লা থাকবে এই সাইডে, চেন কবজা, উপরে নিচে ম্যাগনেট। আচ্ছা, সেম পাল্লা ওই পাশেও থাকতেছে একটা। এখানে হচ্ছে আপনার ভিতরে কি রাখছে সব দেখা যাবে।
এখানে একটা হ্যাঁ একটা স্বচ্ছ গ্লাস থাকবে, ভিতরে কি রাখছে সব দেখা যাবে, ঠিক আছে।
আচ্ছা, চাইলে এটার উপরে বোর্ড করে নিতে পারবে, কাস্টমাইজ করতে পারবে।
হ্যাঁ, চাইলে কাস্টমাইজ করতেই পারবে। হ্যাঁ, ছোট্ট টুকিটাকি কাস্টমাইজে কোনো প্রাইস দিতে হবে বাড়বে না, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে বিশাল একটা আলমারি পেয়ে যাবেন।
বিগ সাইজের একটা দেখেন ভিউয়ার্স,
জি, দেখেন এখানে ফিলটা কি, খোলার একটা ফিলই অন্যরকম, ঠিক আছে।
অন্যরকম একটা ফিল্ড আছে দেখেন ভিউয়ার্স।
এখানে হচ্ছে তিনটা সেলফ, চারটা গ্যাপ এবং একটা হ্যাঙ্গার পেয়ে যাবেন এবং একটা সিকিউরিটি ডোর পেয়ে যাবেন এবং আমাদের তালা হ্যান্ডেল সবকিছু উন্নত মানের, ঠিক আছে।
আচ্ছা, ওকে, একটা সিকিউরিটি ডোর থাকবে, সব কিছু থাকবে উন্নত মানের,
জি, আর এখানে হচ্ছে এই গ্লাসটা হচ্ছে সলিড বোর্ডের উপর করা, যার কারণে ভাঙার কোনো ভয় নেই, ঠিক আছে।
সলিড বোর্ডের উপর, কোনো রকম ভাঙার ভয় নেই।
খুব প্রেশার নিতে পারবে, ভাঙার কোনো ভয় নেই।
আচ্ছা, ওকে,
জি, এখানে পেয়ে যাবেন আর একটা হ্যাঙ্গার এবং আপুদের একটা শাড়ি ডয়ার থাকবে।
আরেকটা হ্যাঙ্গার থাকবে, শাড়ির ডয়ারও থাকবে।
জি,
আচ্ছা, ভিতরে বাইরে same to same finishing.
Same finishing থাকবে ভিতরে বাইরে এবং এখানেও সেল পেয়ে যাবেন, তাক অবস্থায় পেয়ে যাবেন।
Wow, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি
ওয়াও, অস্থির। সলিডের উপরে করছেন ভাই গ্লাসটা,
জি, আমাদের হাতলগুলো কিন্তু খুবই উন্নত মানের।
খুবই উন্নত মানের হাতল থাকবে।
জি, এখানে হাই কেয়ার ব্র্যান্ড লেখা আছে, ঠিক আছে, স্পষ্টভাবে লেখা আছে।
আচ্ছা, দেখেন কতটা বড় এবং বিগ সাইজ, খুবই সুন্দর।
জি, এখানে কিন্তু স্পটলাইট পেয়ে যাবে, প্রত্যেকটা পাল্লার উপর একটা করে স্পটলাইট পেয়ে যাবে, এখানে দেওয়া নেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি, তারপর পেয়ে যাবেন একটা ওয়ার্ডরোব, যে বিশাল একটা ওয়ার্ডরোব, এটা হচ্ছে সবচেয়ে বড় ওয়ার্ডরোব যেটা, আর এটা কিন্তু সেম ডিজাইন করা, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের same design, same to same design.
একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন ভিউয়ার্স। দেখেন viewers, same to same design পাচ্ছেন আপনি প্রত্যেকটা ফার্নিচারে, কিন্তু সেম ডিজাইন থাকবে।
জি জি, এখানে স্পেসটা দেখেন, বিশাল একটা স্পেস এবং ফিনিশিংটা দেখেন।
বিশাল একটা স্পেস,
এখানে দেখাইলে আপনি স্পষ্ট আপনারা হচ্ছে ফিনিশিংটা বুঝতে পারবেন, ঠিক আছে।
বুঝতে পারবেন কতটা নিখুঁত ফিনিশিং,
আর যদি হাত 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 হাতটা যখন ধরবেন তখন বুঝতে পারবেন ফিনিশিংটা কত স্মুথ ফিনিশিং, ঠিক আছে, স্মুথ ফিনিশিং যেটাকে বলে।
কতটা সুন্দর ফিনিশিং। আচ্ছা,
এবং এখানে কিন্তু গ্লাসের কাজ করা আছে।
গ্লাসের কাজ করা আছে,
জি, এবং হচ্ছে বিশাল একটা স্পেস পেয়ে যাবেন এখানে, চাইলে টুকিটাকি কাস্টমাইজ করতে পারবেন।
বিশাল একটা স্পেস থাকবে দেখেন, করতে পারবে,
হ্যাঁ, ছোটখাটো কাস্টমাইজ আসলেও এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না।
এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
জি
ভিউয়ার, শিকদার ফার্নিচারে কিন্তু কারখানা, আর কারখানা টু আপনার বাড়ি পর্যন্ত কিন্তু এই সম্পূর্ণ বেডরুম সেটটা আপনি নিতে পারবেন। আশা করি রিজনেবল প্রাইসে আপনারা যারা মনের মতো ফার্নিচার খুঁজতেছেন তাদের জন্য শিকদার ফার্নিচার হচ্ছে বেস্ট। আশা করি আপনারা হতাশ হবেন না, আর অবশ্যই উন্নত মানের ভালো মানের প্রোডাক্ট পাবেন। আচ্ছা ভাই, আপনাদের কারখানার লোকেশনটা বলে দেন।
জি ইনশাল্লাহ। আমাদের ঠিকানা ঢাকা উত্তর আট নম্বর সেক্টর রেল লাইন সংলগ্ন।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটার প্রাইস কত ধরছেন ভাই?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে এবং ম্যাট্রেসটা ভেঙে নেবেন, যদি ভেঙে যায় সেই ক্ষেত্রে হচ্ছে এক টাকাও দিতে হবে না, পুরো বেডরুম সেট রেখে দেবেন একদম ফ্রিতে।
আচ্ছা, এই ম্যাট্রিক্সটা চাইলে ভাঁজ করে নিতে পারবে।
হ্যাঁ, বাস করে নিতে পারবে।
আচ্ছা, এক লাখ পঁচিশ হাজার টাকা কি কি আইটেম দিচ্ছেন?
আর যদি দশ বছরের ভিতরে যদি এই ম্যাট্রেস যদি বসে যায় সেক্ষেত্রে হচ্ছে রিটার্ন করে দিবেন, আমরা নতুন একটা দিয়ে দিব ইনশাল্লাহ।
নতুন একটা দিবেন, একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, ম্যাট্রেসের ক্ষেত্রে।
এক লাখ পঁচিশ হাজার টাকায় কি কি আইটেম দিচ্ছেন?
আর প্রথমে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স, একটা unique vanity dressing table এবং একটি বিশাল একটি আলমারি এবং একটি ওয়ার্ডরোব।
ফুল বক্স খাট, সাইড বক্স, vanity, বিশাল একটা আলমিরা, একটা ওয়ার্ড্রোব।
জি,
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা সারা বাংলাদেশে cash on delivery.
cash on ডেলিভারিতে মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্সই নিতে পারবেন। আপনি জাস্ট অর্ডারটা কনফার্ম করার জন্য পাঁচ হাজার টাকা দিবেন, বাকি টাকা হচ্ছে আপনি বাসায় প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা ভিউয়ার্স, শিকদার ফার্নিচার থেকে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই শিকদার ফার্নিচারটা কিন্তু অফিসিয়াল পেজ এমনকি অফিসিয়াল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। এরকম নিত্য নতুন ফার্নিচার আপনি কাস্টমাইজেশন করেও চাইলে নিতে পারবেন শিকদার ফার্নিচার থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।